আজ বারোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি সারা বিশ্বে পালিত হচ্ছে বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিবস ঈদে মিলাদুন্নবী। চারই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবাগত রাত ও শুক্রবার সিলসিলা এ কাদরিয়া রাজ্জাকিয়ার মুস্তাশিরজিয়ার সমস্ত খানকা শরীফ ও মসজিদে দিনটি যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। তার মধ্যে কলকাতার বাইশ নং খানকা শরীফ লেনের মসজিদ, মেদিনীপুরের জোড়া মসজিদ ও তৎসংলগ্ন মাজার শরীফ, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিকরপাড়া কাদরিয়া মসজিদ ও মাজার শরীফ এবং ভারত ও বিশ্বের বিভিন্ন স্থানে অবস্থিত সমস্ত কাদরিয়া খানকা শরীফ ও মসজিদে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই নবী দিবস পালিত হচ্ছে। এই সমস্ত অনুষ্ঠানে আলে মোহাম্মদ বিশ্বনবীর সরাসরি ছত্রিশতম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের তেইশতম বংশধর বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদশীন হজরত সৈয়দ শাহ ইয়াসূব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিহুল আলীর পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে। তার উপস্থিতিতে মূল অনুষ্ঠানটি হচ্ছে বিহারের পূর্ণিয়া জেলার হজরত রওশনগঞ্জ শরীফে অবস্থিত আলে রসুল কুতুবে বারিপাক হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি আল বাগদাদি আলাইহিস সালামের মাজার শরীফ ও কাদরিয়া মসজিদ পাকে। তিনিও বিশ্বনবীর উনত্রিশতম বংশধর। আজ থেকে প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে তিনি তার বড় ভাই গৌসে সানি পাক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী ও পুত্র কুতুবে রব্বানি পাক হজরত সৈয়দ শাহ তোফাইল আলী আল কাদেরী ইরাকের বাগদাদ শরীফ থেকে হিন্দুস্তানে তশরিফ এনেছিলেন। তারা প্রথমে বর্ধমানের মঙ্গলকোটে তশরিফ রাখেন, বাকি দুজন সেখানেই থেকে যান আর এই কুতুবে বাড়ি পাক চলে আসেন বিহারের শহীদগঞ্জের এই স্থানে। তখন এই স্থান ছিল জঙ্গলাকীর্ণ। তার পবিত্র নাম অনুসারে এই স্থান হজরত রওশনগঞ্জ নামে পরিচিত হয়। আগের সাজ্জাদশীন বড় হুজুর পাক নামে হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরির আমলে মাজার শরীফ ও তৎসংলগ্ন এলাকার সংস্কার হয়। এখানে সুদৃশ্য মার্বেল খচিত মসজিদ ও নতুন করে খানকা শরীফ গড়ে ওঠে এবং সেই সঙ্গে রাস্তাঘাট ও এলাকার প্রভূত উন্নতি ঘটে। এই অনুষ্ঠানে বিহার ও ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্ত এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে রিজার্ভ বাস, গাড়ি ও ট্রেন যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ঢল নেমেছে। তারা প্রাণের আকুতি নিয়ে মাজার শরীফ জিয়ারত করেন এবং সাজ্জাদশীন হজরতের দর্শন ও আশীর্বাদ লাভ করেন। মাগরিবের পর মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তারপর সারা রাতব্যাপী সাবিনা পাক অর্থাৎ কোরআন শরীফ পাঠ চলবে।
বারোই রবিউল আউয়াল এই দিনটাকে ঈদে মিলাদুন নবী বলা হয় বা জশ্নে ঈদে মিলাদুন নবী। এর অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়েলাদাত অর্থাৎ জন্মের আনন্দের উৎসব, ঈদের উৎসব। ওনার এই জন্মটা আনন্দ এই কারণে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল এই ধরাধামে তশরিফ আনেন। আর ওনার এই ধরাধামে তশরিফ আনায়নের ব্যাপারটা বিভিন্নভাবে কোরআন পাকে এবং বিভিন্ন উপাধিতে ভূষিত করে আল্লাহ পাক উল্লেখ করেছেন। তার মধ্যে একটি কথা সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহ থেকে এসে গেছেন একটি নূর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের মধ্যে আগমন করলেন, উনাকে আল্লাহ পাক নূর সম্বোধন করেছেন কোরআন পাকে, অর্থাৎ জ্যোতি বা আলো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুসলমান বলবো না, উনি যখন আসেন তখন মুসলমানই ছিল না, তখন সব কাফির, মুশরিক, মূর্তি পূজক ছিল। উনি এসেছিলেন বিশ্ব মানব জাতির জন্য, ইনসানিয়াতের জন্য, হেদায়েতের জন্য। কোরআন যেমন মুসলমানদের কেতাব নয়, এটা বিশ্ব মানব জাতির ধর্মগ্রন্থ। ঠিক তেমনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির শুধু নবী নন, সমস্ত জগতের নবী। ওনাকে যেটা বলা হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কোরআন শরীফে, যে তাকে সমস্ত সৃষ্টি জগতের রহমত করে পৃথিবীতে পাঠানো হয়েছে। এবং কোরআন শরীফে এও আছে যে এক লাখ চব্বিশ হাজার যে পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত নবীদের নবী করে ওনাকে পাঠিয়েছেন এবং সকল নবী ওনার কালেমা পড়েছেন এবং ওনার উপরে ঈমান এনেছেন এবং অঙ্গীকারবদ্ধ হয়েছেন ওনাকে সাহায্য করার জন্য, যা কোরআন শরীফের উপরে আয়াত পাকই এসেছে। এই আয়াতকে আয়াতে মিসাক বলা হয়। বিশ্ব মানব জাতির জন্য বা ইনসানিয়াতের জন্য উনি এসেছেন। এই জন্য বললাম যে যখন উনি আসেন তখন মক্কা শরীফের যে অবস্থা খুব খারাপ অবস্থা ছিল। তারা তিনশো ষাট মূর্তির পূজা তো করতোই, আর এমনি তাদের সমাজ ব্যবস্থা খুব খারাপ ছিল। যেমন ঘরে যদি মেয়ে ছেলে জন্মগ্রহণ করত, মেয়ে বাচ্চা, তাহলে তাকে জিন্দা মাটিতে পুঁতে দিত। কোনো নারী বিধবা যদি হতো তাহলে তার উপরে জুলুম অত্যাচার করতো, তাকে কুলক্ষী মনে করতো, এই মনে করে তাদের উপরে জুলুম অত্যাচার করতো। তিনি এসে মুসলমানদের জন্য নয়, তখন তো মুসলমান ধর্মই আসেনি, এই প্রথাগুলো সব বন্ধ করলেন। এই যে মেয়ে ছেলেকে জিন্দা মাটিতে পোঁতা, বিধবাদের আবার পুনর্বিবাহ প্রচলন, যেমন উনি নিজেই বিধবাকে শাদী মোবারক করেছেন, তিনি নিজে বিয়ে করে এই বিধবা বিবাহ জায়েজ এটা উনি প্রমাণ করেছেন এবং এটাকে সুন্নাত প্রমাণ করেছেন। তো এই জন্য উনি মানে ইনসানিয়াতের মঙ্গলের জন্য এসেছেন এবং সমগ্র মানব জাতির উনি নবী। এবং যারা ওনার এই সমস্ত ব্যবহার এবং আখলাকে মুগ্ধ হয়ে তখন ওই সমস্ত বিপদগামী লোকেরা এই ধর্ম গ্রহণ করে, ওনার মতপথকে মেনে নেয় এবং ইসলামকে কবুল করে। এই জন্য ওনার এই আগমন শুধু মুসলমান নয়, সমগ্র বিশ্ব মানব জাতি, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, সমগ্র মানব জাতির জন্য আনন্দ। কারণ উনি যদি না আসতেন তাহলে ধর্ম, ইসলাম শুধু নয়, ধর্মই থাকতো না।
না শিখ থাকতো, না ইহুদি থাকতো, না নাসারা, কোনো দিন কোনো ইসলাম ধর্মই থাকতো না। এই ইসলামকে প্রতিষ্ঠিত উনি করেছেন, আর ইসলামের মাধ্যমে ইনসানিয়াতের বিজয় হয়েছে, জয় হয়েছে। এই জন্য ওনার এই আগমনের দিনটা সবচেয়ে আমাদের আনন্দের দিন। উনি যদি না আসতেন, নামাজ আসতো না, রোজা আসতো না, হাজ আসতো না, জাকাত আসতো না, কোরআন আসতো না, ইসলাম আসতো না। ইসলাম শুধু আসতো না নয়, কোনো পাইগাম্বারই আসতেন না। কোনো পাইগাম্বার যদি না আসতেন কোনো ধর্ম আসতো না, ধর্ম না আসলে কোনো মানুষ আসতো না। তো আজ যে মানব জাতি পৃথিবীতে এসেছে শুধু উনার জন্যই। আল্লাহ পাক বলেন যে হে আদম, আমি তোমাকে সৃষ্টি করেছি কারণ আখেরি নবীকে আমি দুনিয়াতে প্রেরণ করব, এবং উনাকে সৃষ্টি করার জন্যই সকল পাইগাম্বরদেরকে আমি সৃষ্টি করেছি, উনাকে দুনিয়াতে পাঠাবার জন্য। তো যত যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ, জান্নাত, জাহান্নাম, সকল কিছু সৃষ্টির মূলই হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা। এমনকি খোদ আল্লাহ নিজেই প্রকাশ হয়েছেন উনার জন্যই, উনার কারণে, যার কারণে উনার আগমনটা সমগ্র মানব জাতির জন্য সবচেয়ে বড় আনন্দ। এই জন্য আমরা এই দিনটাকে ঈদে আকবর বা ঈদে আজম বলি। সকল ঈদের ঈদ সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। ঈদ উল ফিতরের যে আমরা আনন্দ করি, ঈদ উল ফিতরও আসতো না যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে না আসতেন। এই কারণে যারা মানুষ, শুধু মুসলমান নয়, আমাদের এখানে হিন্দু মুসলিম সবারই অবাধ প্রবেশ, এবং যারা মানুষ ইনসান, তারা এই মিলাদুন নবীটাকে উদযাপন করেন, আনন্দিত আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন, এতে শরিক হন, তারা মানে ঈদ ঈদ উদযাপন করেন, খুশি করেন। একটা শ্রেণী শুধু খুশি করে না, সেটা কে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন সেই দিন একজনের খুব দুঃখ হয়েছিল, তার নাম ইবলিস। হাদিস শরীফে এসছে যে ইবলিস জীবনে চারবার কেঁদেছিল। এক, যখন তার উপরে আল্লাহ লানাত করলেন। দুই নম্বর, যখন আল্লাহ পাক কোরআনে বললেন ফাখরুজ মিনহা, তুই বেরিয়ে যা, যখন দূর করলেন তখন সে খুব কেঁদেছিল। তিন নম্বর, যখন রসুল পাক দুনিয়ায় তাশরিফ আনলেন সেই দিন সবচেয়ে বেশি কেঁদেছিল। আর সূরা ফাতিহা যেদিন নাজিল হয় সেদিন কেঁদেছিল। তো রসুল পাকের আগমনটা ইবলিস মেনে নিতে পারেনি, বুঝতে পারলো যে শয়তানিয়াত, ইবলিসিয়াত এটা উনি আসার কারণে দূর হয়ে যাচ্ছে, খারাপ দূর হয়ে যাচ্ছে এবং সত্য প্রতিষ্ঠিত হচ্ছে। এই জন্য ইবলিসকে খুব খারাপ লেগেছিল, সে দুঃখ করেছিল, ক্রন্দন করেছিল। ঠিক আজও যারা ইবলিসের অনুসারী তারা উনার এই আগমনের দিনটাকে মেনে নিতে পারে না, তারা তখন দুঃখ করে, এটাকে হারাম, শিরক, বিদআত ফতোয়া দেয়। আর যারা মুমিন মুত্তাকি, এবং যাদের মধ্যে শুধু মুমিন মুত্তাকি নয় ইনসানিয়াত আছে, সে হিন্দু হোক খ্রিস্টান হোক, তারা এই ঈদে মিলাদুন্নবীতে শরীক হন এবং ঈদ পালন করেন।
আজকে কার তত্ত্বাবধানে এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে?
আজকে এই অনুষ্ঠান, এই জায়গাটা হচ্ছে পূর্ণিয়া ডিস্ট্রিক্টের বিহারের হযরত রওশনগঞ্জ গ্রামটার নাম। রওশনগঞ্জ নাম হওয়ার কারণ, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে, না প্রায় আড়াইশো বছর আগে সুদূর বাগদাদ শরীফ থেকে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধর হুজুর গাউসে পাকের খানদান সৈয়দনা হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আল হাসানি আল হোসেন বাগদাদি আলাইহিস সালাম এখানে তশরিফ এনেছিলেন। এবং এই এলাকাটাও ওই রকম মক্কা শরীফের মতো ছিল, ওই রকম অন্ধকারে ছিল। উনি এসে এখানে আলো জ্বালালেন এই এখানে, এবং উনার নাম অনুসারে এই গ্রামটার নাম হয়ে গেল হযরত রওশনগঞ্জ। যেহেতু উনি এখানে এই আলো জ্বলালেন, ইনসানিয়াত এখানে জীবিত হলো এই এলাকার ইনসানিয়াত উনার মাধ্যমে, সেই কারণে উনারই বংশধর বর্তমান সাজ্জাদ নাসির হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসানি আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী উনার এই মাটিতে এসে প্রত্যেক বৎসর এই ঈদে মিলাদুন্নবী উনি পালন করছেন। এবং এই ঈদে মিলাদুন্নবী উনারই একমাত্র স্থলাভিষিক্ত সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসানি আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী ওয়া দামাত বারকাতুহু, উনার নেতৃত্ব, উনার তত্ত্বাবধান এবং উনার ব্যবস্থাপনা ও পরিচালনায় এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং ইনার আগেও ইনার যিনি আগে ছিলেন সাজ্জাদ নাসিন বড় হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি আলাইহিস সালাম, তিনি প্রথম মিলাদুন নবীর ঈদের এই অনুষ্ঠান এখানে উনি চালু করেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরী।